পাঁচ দফা দাবিতে মৎস্য ডিপ্লোমা শিক্ষার্থীদের মানববন্ধন। বিস্তারিত থাকছে বেলকুচি প্রতিনিধি আলামিন হোসেনের প্রতিবেদনে। সিরাজগঞ্জের এনায়েতপুর থানাধীন মৎস্য ডিপ্লোমা ইনস্টিটিউটের শিক্ষার্থীরা পাঁচ দফা দাবিতে মানববন্ধন করেছে। বৃহস্পতিবার বেলা এগারোটার দিকে ইনস্টিটিউটের একাডেমিক ভবনের সামনে এই মানববন্ধন কর্মসূচি অনুষ্ঠিত হয়। এ সময় উপস্থিত ছিলেন স্টুডেন্ট সমন্বয়ক সুমন হোসেন, সুরভি আক্তার, আল মুক্তাদির বিল্লা এবং আরিফুল ইসলাম সহ ইনস্টিটিউটের শিক্ষার্থীরা। শিক্ষার্থীরা মানববন্ধনে বলেন, তাদের যৌক্তিক দাবি আদায়ের জন্য গত বারো দিন ধরে ক্লাস বর্জন সহ বিভিন্ন কর্মসূচি পালন করে আসলেও কর্তৃপক্ষ কোনো ধরনের পদক্ষেপ নেয়নি। মৎস্য ডিপ্লোমা শিক্ষার্থীদের সাথে দীর্ঘদিন যাবৎ চলমান বৈষম্যের প্রতিবাদে পাঁচ দফা দাবিতে গত সাতাশ আগস্ট মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক বরাবর স্মারকলিপি প্রদান করলেও দায় সারা আশ্বাস দিয়ে কার্যকর কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। তাই শিক্ষার্থীরা ক্লাস বর্জন এবং সকল প্রকার পরীক্ষা বর্জনের কর্মসূচির ডাক দেন। এ সময় শিক্ষার্থীরা নিয়োগ বিধিমালা দুই হাজার বিশের কতিপয় ধারা সংশোধনের মাধ্যমে ডিপ্লোমাধারীদের জন্য নির্ধারিত পদগুলোতে একক নিয়োগ, অন্যান্য ডিপ্লোমার ন্যায় দশ গ্রেড উপসহকারী মৎস্য কর্মকর্তা পদে ডিপ্লোমাধারীদের একক নিয়োগ নিশ্চিত সহ পাঁচ দফা দাবি তুলে ধরেন। ঘণ্টাব্যাপী এ মানববন্ধনে বক্তারা আরও বলেন, তাদের দাবি মানা না পর্যন্ত কর্মসূচি অব্যাহত থাকবে।